তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের আজকে একটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দেব, সুন্দর একটা জিনিস। সেটা হচ্ছে আমাদের গ্রামের একটা দেশি ফল, অনেকেই চেনেন। তো যারা গ্রামে থাকে তারা তো সেটা দেখতে পায়, খেতে পায়, আর যারা না থাকে তারা অবশ্যই এটার অভাব অনুভব করে। তো জিনিসটা দেখাইতেছি। তো এটা কি কেউ চেনেন? এটা হচ্ছে তাল। তো আমরা গ্রামে তাল শাঁস বলি, যেহেতু ছোট তালগুলো। দেখেন কি পরিমাণ তাল এখানে কেটে অনিষ্ট করে রাখছে, মানে খেতে না পারে ফেলে দিয়েছে, তো ফেলে রেখেছে এখান দিয়ে। আরও অনেক আছে, অনেক জায়গায় দেখাচ্ছি। তো তালগুলা গতকাল কেটেছিল, তো অনেক খেয়েছে, আবার এই যে কেটে কেটে দেখেন ফেলে রেখেছে। তো এই তালগুলা কিন্তু ওই তাল শাঁস কিন্তু আমরা শহরে এক একটা তালের চোখ বলি, যেটা গ্রামে তো আমরা শ্বাস বলি। এর এক একটা চোখ, এই একটা চোখ কিন্তু 10 টাকা করে খায়। আর তিনটা চোখের তাল, এটা অবশ্য দুটো আছে চোখ, আর যেগুলো তিনটা থাকে তো সেই তিনটা চোখ অবশ্যই 30 টাকা নেয়। এই তিনটা চোখ কিন্তু 30 টাকা নেয় একটা তালের। তো দেখেন স্থান ভেদে যে কোনো জিনিসের দাম বেশি, দেখছেন? আসলে গ্রামের মানুষ ফেলে রাখে, আর শহরের মানুষ সেটা খাওয়ার জন্য মানে টাকার দিকে আর লক্ষ্য করে না। যে অনিষ্ট জিনিসও দেখেন গ্রামে পড়ে আছে, আর আমরা শহরে এটা দাম দিয়ে কিনে খাচ্ছি। তো এই জিনিসের মতনই, এই তাল শ্বাসের মতনই যেমন স্থান ভেদে তার মূল্য, তেমন আমাদেরও মানুষেরও স্থান ভেদে মূল্য। যার যেরকম কর্ম বা কর্মসংস্থান, যে যেমন কম পেশা, তারও সেই হিসেবে মূল্য বা স্থান আছে। আরও দেখাচ্ছি, এই যে আর একটা এখানেও ফেলে রেখেছে না খেতে পেরে। তো দেখেন এই যে আরও অনেকগুলো খেয়েছি আর ফেলে রেখেছি। অথচ ঈদের 2 দিন আগে আমার ঢাকা থেকে এত মন চাইছে তাল খেতে, তো এত মন চাইছে, আমার আব্বু ঢাকা গিয়ে আমাকে একটা তাল কিনে এনে দিছে 30 টাকা দিয়ে। আর আমার ভাইয়ের 4টা তাল নিয়ে গেছিলো ঢাকা, তো সেটা অবশ্য পরাণ ভরে খেয়েছি। কিন্তু বাড়িতে এসে তো দেখতে পারতেছেন এ জায়গায় এই জায়গায় মানে এক এক জায়গায় ফেলে রেখেছি, খেয়েছে আর ফেলেছে, দেখছেন? অথচ শহরে যখন মন চাইছে কিনে খেয়েছি, আর গ্রামে এগুলো কেউ খায়ও না, অখাদ্য হিসেবে ফেলে রেখেছে। তো আসলে ভিডিওটা নেগেটিভ কেউ নেবে না, হ্যাঁ মানে ভিডিওটার মাধ্যমে এটাই বোঝাতে চাইলাম যে আসলে মানুষ বলেন আর জিনিস বলেন, কাল পাত্র ভেদে স্থান ভেদে তার মূল্য। তো আমরা যারা ফেসবুকে কাজ করি, নতুন পুরাতন মিলে, যেমন যারা পুরাতন বা যারা ভাইরাল বলতে গেলে। যারা ফেমাস তাদের মূল্য আর আমাদের নতুনদের মূল্য কিন্তু অন্যরকম। যে আমরা তো নতুন, এখনও আমরা ফেমাস হয়নি, তো ঠিকই তালশাঁসের মতনই আমাদের। এর জন্য আমরা যারা নতুন আছি, নতুনরা নতুনদের পাশে থাকব, ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। তো ভালোবাসা দিলেই, ভালোবাসা দিয়ে পরিবারটাকে বড় করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে এবং সবাই সবাইকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিতে হবে এবং পরিবারটাকে বড় করতে হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালোবাসা দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর মন চাইলে তালশাঁস খেতে চলে আসবেন আমাদের বাড়িতে।